আমি যদি মিয়া মানুষ হইলাম মানে তাহলে আমিও শাকিব খানের একটা বাচ্চা নিতে পারলাম মানে, কারণ আমি যেটা লাইভে দেখেছি, আর একদিন যে একটা লাইভে একটা মিয়া মানুষকে আমি দেখলাম, এবার দয়াল আমি যদি বলি এই কপালে শুকলে কিতে তোর কলমে ছিল না কালি, দয়াল তোর কলমে ছিল না কালি, বেশি কিছু চাই না আমি চেয়েছিলাম যারে, অন্তর দিয়ে ভালো আমি বেসেছিলাম যারে, তারে তুমি কাইরা নিলা দয়াল, তারে তুমি
এই মুকুল ভাই, মুকুল ভাই, এই মুকুল ভাই, এই এই মুকুল ভাই, ও পাগল হয়ে গেছে। এই
তারে তুমি কাইরা নিলা দয়াল, অন্তর কইরা খালি, এই কপালে শুকলে কিতে তোর কলমে ছিল না কালি।
এই মুকুল ভাই,
কে কে কে
ভাই আমি তো আসছি অনেকক্ষণ হলো আসছি আপনার সাথে একটু কথা বলার জন্য।
এই এটার কাজ করলেন নাকি আপনি? এত সুন্দর আমি একটা লাইভে গান করতেছি, মানে আমার মনে হয় যে আন্তরিক দিয়ে মানে হিট করে গান করতেছি, আর এই গানটা একবার এইভাবে নষ্ট করে দিলেন আপনি।
শোনেন, আসছি গান তো গাইবেনই, আসছি হচ্ছে যে বর্তমান মিডিয়া জগতে এই শাকিব, বুবলি, অপু, পূজা চেরি এই নিয়ে তো মনে করেন যে অনেক নিউজ ফেসবুকে ঢুকতে পারি না, খালি শাকিব বুবলি শাকিব বুবলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, তো এই নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, বা আমরা আপনাদের কাছে একটা মিনি কিচ্ছা শুনবেন না চাই।
মিনি কেসা শুনবে রাইছেন, এটা ঘটনা ঠিক আছে, কিন্তু ঘটনা হলো যে শাকিব ভাই ধরতে গেলে আমাদের কিন্তু একটা সিনিয়র লোক, হ্যাঁ, একটা সিনিয়র আর্টিস্ট, সে ধরতে গেলে শুধু বাংলাদেশে না বাইরেও সে সিনেমা শুটিং করতেছে।
একটু বসি। হ্যাঁ
আর শুটিংয়ের ক্ষেত্রে সে কি করলো না করলো আসলে এগুলা নিয়ে আমাদের গবেষণা করাটা আসলেই ঠিক না। তারপরে আপনি যেহেতু এটা মিনি কেসা শুনতে চাইতেছেন, আমি একটা মিনি কেসা আপনাদের শোনাবো, কোনো সমস্যা নাই। তাহলে শুরু করবো নাকি?
হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ ভাই, যারা আমার লাইভে আছেন তারাও দেখতে থাকেন, সমস্যা নাই, মিনি কেসা আপনাদেরও শোনাবো। আমার এই এক বড় ভাই সদ্য ভাই আসছে, ঠিক আছে,
ও হে, সেও লাইভে আছে না?
হ্যাঁ লাইভে আছে, এ তো বিজি থাকে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি তো সব বিজি থাকেন, আমি তো অনেক খুঁজতে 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 মনে করেন যে
মানে আমি আমি অনেক সময় হলো দেখতেছি পাগলের মতো দাঁড়ায়।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করিলাম ভাই, এই আসরে আমি একটা মিনি কেচ্ছা গাই, নামটি আমার মুকুল হোসেন সবাকে জানাই বন্ধু হে, বাড়ি আমার উল্লাপাড়া সবাই জানেন ভাই, সিরাজগঞ্জ রোডে আমি বেশি থাকি তাই, মাঝে মাঝে লোকজন আমায় খুঁজা বেড়ায় তাই বন্ধু হে, এইখানেতে আমি একটা কিচ্ছা ভাবো ভাই, এই কিচ্ছাতে শাকিব খানের কথা বলবো তাই, ভুল হইলে ক্ষমা করবেন আপনাদের জানাই বন্ধু হে। নায়িকা আমার ডোলটা বলা, নায়িকা কোনো বাজনা, খালি মুখে কেসা বাইরে কওয়া সহজ নায়া, নিন্দাইতে সবই পারবেন গাইতে পারবেন না বন্ধু হে।
কি বলি মু তাহার কথা ওরে প্যানের ভাই, ফেসবুক খুলে শাকিব খান এক দেখতে যাবার পাই, সব জায়গা তো বুকলিক নিয়া ঝামেলা বাইজা যায় বন্ধু হে, সবচেয়ে ঝামেলা বাজছে আবার পূজাকে নিয়ে। কি বলি মুতার কথা বলার ভাষা নাই, ছোট মুখে আমি কিছু কথা বলতে চাই বন্ধু হে। স্যাং উদয় ব্যাং উদয় ওরে পানের বাই, খোলসা কয় যে আমি একটু উদয় বেরোসাই, এই হিসাবে চলছে আবার সবাকে জানাই বন্ধু হে। শাকিব খানও বড় ভাইও তোমাকে জানাই, তোমার মানো ইজ্জত এখন কোথায় আছে ভাই, তোমায় নিয়ে সবাই আবার কথা বলতে চায় বন্ধু হে। পূজার কি ঘটনায় আবার আমি কি না জানি, কি বলি মু দুঃখের কথা সবচেয়ে গামি, আমি যদি আজকে আবার মিয়া মানুষ হইতাম বন্ধু হে। দুঃখের বিষয় আমি আজকে ছেলে হয়েছি, মেয়ে হলে তোমার বাসায় আমিও যে নিতাম। শাকিব ভাই তুমি এমন ভাবে রাস্তায় চলছাও তাই বন্ধু হে।
হয়েছে হয়েছে ভাই, হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু
আচ্ছা ঠিক আছে, এরপর আমি আরো ভালো ভালো মিনি কিস্তা খাবো।
দেন আপনি আপনি
তবে আমার দুঃখের বিষয় একটাই ভাই, আমি যদি মিয়া মানুষ হইলাম মানে তাহলে আমিও শাকিব খানের একটা বাচ্চা নিতে পারলাম মানে, কারণ আমি যেটা লাইভে দেখেছি, আরেকদিন যে একটা লাইভে একটা মিয়া মানুষকে আমি দেখলাম, মানে একটা আর্টিস্ট ওইখানে বলতেছে এটা তার আর্টিস্ট ছিল, তার সাথেও একটা সন্তান হয়েছে, ওটার নাম আমি জানি না, হ্যাঁ, কিন্তু ওর মানে কি বলবো বলার মতো কিছু ভাষা নেই।
রাত্রি রাত্রি আসলে আসলে রাত্রি তো তার স্ত্রী না, রাত্রি তার স্ত্রী না, এবং রাহুল খান যাকে বলে হয় সে আসলে তার সন্তান না।
হুম
যদিও তার সন্তান হয় এটা আমরা জানি না, তবে হতে পারে যে মিডিয়া অঙ্গনে হয়তো সাকিবের সাথে তার সম্পর্ক ছিল, দৈহিক সম্পর্ক হওয়ার কারণে হয়তো এটা হয়েছে, এটা হতে পারে।
হুম হুম
কিন্তু রাত্রি খান তার স্ত্রী না। রাত্রি খান অনেকবার বলছে যে অনেক ইউটিউবার আমাকে জোর করে বলাইছে।
হুম
তো যাই হোক, এখন অপুর সাথে ডিভোর্স হওয়ার পরেই তো আপনার বুবলির সাথে সম্পর্ক করে বাচ্চাটা হয়েছে
যাইগে ভাই, আমি কিছু কথা বলতে চাই। ওই শাকিব খান অপু কি করলো এগুলা নিয়ে আমার মাথা গামা কেন, আমি তো সেই জিনিসটাই বুঝি না। শোনেন একটা কথা আপনি ভালো করে জেনে নেন, গেবত আর পেশাবে পানি হচ্ছে কবর আযাব হয় বেশি। হলো কথা আমি বলতে চাই না, আমি হাদিস সম্বন্ধে কম জানি, তারপরে আমি যেটা জানি, আমরা পড়ার গেবত না কেন আছি? একটা লোক একটা ভুল করলো, সেটা আমরা নিয়ে মাঠে নামলাম, মিডিয়া ছড়াইলাম, এগুলা করলাম, হ্যান করলাম, তাতে আমাদের লাভ কি? দুই পয়সা ভিউ করে ওই ভিউ দুইটা টাকা আসবে, এইটা নিয়ে মানুষের বদনাম করে লাভ আছে?
না?
শাকিব ভাই আমাদের অনেক উপরে আছেন, কিন্তু অনেক উপরে। সে একটা সিনেমা করতেছে, সে দেশের বাইরে যা কাজ করতেছে।
উপরে তো মেঘ দেখা যায়।
ওই ম্যাগ না ভাই, আপনি যে ম্যাগ মনে করছেন ওই ম্যাগ না, ঠিক আছে। তবে আপনি আসলে একটা কথা হলো কি, আমি মিনি কিচ্ছাটা আজকে ভালো করে গেতে পারি নাই, কারণ আমি আসছিলাম একটা, হ্যাঁ, এই জন্য এর গান মানে মনের মতো একটা গান গাইতেছিলাম, এর মাঝে মনে হয় যে আপনি চলে আসছেন আর কি।
আর আপনি লাইভে আছেন তো, আপনি ওইদিকে একটু খেয়াল আছে।
ঠিক আছে, তে প্রিয় দর্শক ভাইরা, আমি আপনাদের সামনে আরো গান গা শোনাবো, মিনি কেচ্ছা গান শোনাবো।
আজ
যদি আসলে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে পেজ হলে ফলো করবেন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, নাকি?
হ্যাঁ ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, সুস্থ থাকবেন। আরে যার একটা কথা, আরেকটা কথা বলি, সবাই রাস্তাঘাটে চলবেন, জানলার কাছে কেউ ফোনে কথা বলবেন না, চটাস করে বাইরে থেকে নিয়ে দৌড়াইবো, আপনি কিছুই করতে পারবেন না। ঠিক আছে?
না সুন্দর মেসেজ, মেসেজটা সুন্দর আছে।
হ্যাঁ। আর আবার ফের মনে করেন যে কেউ যদি বিপদে পড়ে ফোন দিয়ে না, কয়ে ভাই এক মিনিট কথা বলি, আমাকে কইতেছে ভাই এক বুড়ি মিয়া চলে এসে কইতে কি ভাই এক মিনিট কথা কথা, আমি সওয়াল করলো তাহলে বিপদে পড়ছে। এখন করলাম না না হ্যালো হ্যালো করতে করতে ওই সাইড বিলো চলে গেল, যাতে যাতে আর দেয় যে নাই, আরে খুঁজে পেলামই না।
নাই
কিছুক্ষণ পরে আমার নাম্বারে ফোন দেই, দেয় যে ফোন বন্ধ। আসলে আপনারা।
এটা।